বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সবুজ আহমেদ, আমি একজন ফার্মাসিস্ট। আমি নিয়মিত মেডিসিনে আলোচনা করি, তাই আজও তার ব্যতিক্রম নাই। আজকে যে মেডিসিন আলোচনা করবো মেডিসিনের নাম হচ্ছে Multivit plus, multivitamin mineral tablet. এই মাল্টিভিট মিনারেল ট্যাবলেটের কাজ কি এবং কারা ব্যবহার করবে এবং Multivit প্লাসের মধ্যে কী কী উপাদান আছে, খেলে কোনো সাইড এফেক্ট আছে কিনা এবং দাম কত, সেগুলো নিয়ে আলোচনা করব। এখন আসুন আমরা প্রথমে জেনে নিই। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, যাতে পরবর্তী যখন ভিডিও ছাড়বো অবশ্যই যে আপনারা ভিডিওটি পেয়ে যান। এখন আলোচনা করব মূলত এই Multivit plus ট্যাবলেটটা কী কী উপাদান দিয়ে তৈরি। এটার মধ্যে আছে vitamin A, vitamin B, B1, B2, B6, vitamin B1, vitamin B6, vitamin calcium, pantothenic, vitamin C, ferrous sulphate, magnesium sulphate, potassium, iodide, vitamin D, vitamin B, nicotinamide, folic acid, vitamin E, copper sulphate এবং জিঙ্ক সালফেট এবং পটাশিয়াম সালফেট। এই সকল উপাদান দিয়ে Multivit plus তৈরি করা হয়েছে। খুবই ভালো একটা vitamin, multivitamin plus. Vitamin, multivitamin plus মানে ভিটামিন ট্যাবলেট। এখন আমরা আলোচনা করব কারা খাবে। যে সমস্ত রোগীদের মুখে রুচি থাকে না, খাওয়ার রুচি থাকে না, শরীর রোগাইটে হয়ে যায়, রোগাইটা ভাব হয়ে যায়, খাওয়ার রুচি থাকে না, খাবার খেলে বমির ভাব থাকে এবং খাবার দেখলে ভয় পায়, শরীর গ্রোথ এমনি ভেঙে যায়, মানসিক টেনশন, শারীরিক অশান্তি, বিশেষ করে যাদের শরীর একেবারে দুর্বল হয়ে যাচ্ছে এবং খাওয়া যাদের একেবারে রুচি থাকে না, খাবার দেখলে ভয় পায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Multivit plus এক্সেলেন্ট একটা মেডিসিন। 30টা ট্যাবলেট আপনারা প্রতিদিন একটা করে খাবেন, প্রতিদিন একটা করে। একটা কোটা যদি কেনেন আপনি এক মাস হয়ে যাবে, আপনি এক মাসের মধ্যে রেজাল্ট পাবেন।
এই Multivit plus যদি খান, আমি যেসব উপাদানের কথা বললাম এসব উপাদান দিয়ে Multivit plus তৈরি করা হয়েছে। বিভিন্ন উপাদান দিয়ে, বিভিন্ন ভিটামিন দিয়ে, ক্যালসিয়াম দিয়ে, আয়রন দিয়ে Multivit প্লাসটা তৈরি করা হয়েছে। সব রকম ভিটামিনের ঘাটতি এর মধ্যে রয়েছে। আপনার যদি এটা খান, 1 মাস, 2 মাস, 3 মাস খান, দেখেন আপনার শরীর চেঞ্জ হয়ে যাবে, শরীর ভালো হয়ে যাবে, শরীরের রোগাইটে ভাব থাকবে না, শরীর ক্লান্তি থাকবে না, মানসিক অশান্তি থাকবে না, বা স্বাস্থ্য ভালো হবে, পেটের যাবতীয় সমস্যার সমাধান হবে এবং খাওয়ার রুচিটা থাকবে। আপনারা প্রতিদিন ডোজ হচ্ছে প্রতিদিন একটা করে, 30 দিনে 30টা খাবেন, 30 দিনে 30টা খাবেন। আপনি 1 মাস, 2 মাস, 3 মাস কন্টিনিউ করেন, দেখবেন ভালো হয়ে গেছে। 12 বছরের উপরে প্রতিদিন একটা করে 1 মাস, 2 মাস, 3 মাস খেতে পারেন। 12 বছর নিচে যারা আছে তাদের জন্য সিরাপ আছে, আপনারা সিরাপ খাবেন। দাম Multivit প্লাসের দাম অনলি 75 টাকা, দাম কম, অনলি 75 টাকা। খুবই ভালো একটা vitamin Multivit plus, multivitamin mineral tablet, 30টা tablet, চিনিমুক্ত ট্যাবলেট, খুবই ভালো একটা মেডিসিন। যাদের ক্লান্তি ভাব আছে, মুখে রুচি থাকে না, শরীর মেজাজ খিটখিট থাকে এবং শরীর ভেঙে যায়, শরীর দুর্বল দুর্বল থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Multivit plus খুবই এক্সেলেন্ট একটা মেডিসিন। আপনারা আজ থেকে ট্রাই করেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 3 মাস খান, দেখবেন আপনার স্বাস্থ্য ভালো হয়ে গেছে, শরীর ভালো হয়ে গেছে, শরীরে যাবতীয় সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। বিশেষ করে আপনাদের শরীর যাদের রোগাইটে থাকে, খাওয়ার রুচি থাকে না, তাদের জন্য খুবই ভালো একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত মেডিসিন গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের মেডিসিন পরামর্শ নেওয়া। অবশ্যই বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।